নর দ্বারা এক্স NOR গেট বাস্তবায়নে আগে এক্স NOR গেটের সমীকরণটা লিখতে হবে। এক্স NOR গেটের সমীকরণটা কি? এক্স NOR গেটের সমীকরণ এ পূরক বি পূরক ওয়ার এ বি। এটা এক্স NOR গেটের সমীকরণ। এই সমীকরণকে বাস্তবায়ন করব NOR গেট দ্বারা। NOR গেট দ্বারা বাস্তবায়ন করা মানে NOR গেটের আগে কাঠামোটা নিয়ে আসা লাগবে। এই কাঠামো নিয়ে আসার জন্য এই যে সমীকরণটা আছে, এই সমীকরণের উপর দুইটা পূরক ধরে নিতে হবে। আমরা জানি কোনো মানের উপর বা কোনো চলকের উপর দুইটা পূরক থাকলে যা আছে তাই। এই কাঠামো নিয়ে আসার জন্য মূলত দুইটা পূরক ধরে নেওয়া। এই দুইটা পূরক থেকে একটা একটা করে ভাঙবো। এই নিচ থেকে এই পূরকটা যদি ভেঙে দেই, এ পূরক বি পূরকের উপর অর্ধেকটা আসবে, ওয়ারটা হয়ে যাবে, অ্যান্ড এ বির উপর অর্ধেকটা আসবে, আর উপরে যে পূরকটা এটা ঠিক থাকবে। একটা পূরক ভেঙে দিয়ে দেখো এখানে গুণের উপর পূরক, গুণের উপর পূরক, গুণের উপর পূরক ন্যান্ড গেট, কিন্তু আনতে হবে NOR গেট। NOR গেট হচ্ছে যোগের উপর পূরক। যোগের উপর পূরক নিয়ে আসার জন্য আবারও পূরক ভাঙতে হবে যতক্ষণ পর্যন্ত আসেনি। তাহলে এই পূরকটা যদি এখানে ভেঙে দেই, এর পূরক আছে, ভেঙে দেওয়ার পর একটা পূরক, ডাবল পূরক, এনটা হয়ে যাবে ওয়ান, বির উপর ডাবল পূরক, একটা পদ ভেঙে একাধিক হয়েছে, ব্র্যাকেট ব্যবহার করতে হবে। আবার এই পূরকটা এখানে ভেঙে দিলে এ পূরক, এই এনটা হবে ওয়ান, বি পূরক, এখানে একটা ভেঙে একাধিক হওয়ার কারণে ব্র্যাকেট দিয়ে নিলাম, আর ওপরে যে পূরকটা এটা ঠিক থাকবে। এখন পরবর্তী লাইনে এ ডাবল পূরকের মানে এখানে প্লাস বি ডাবল পূরকের মান বি। আবার এই অংশে যদি দেখো এ পূরক তো এ পূরকই থাকবে, একটা পূরক থাকলে উঠে যাবে না, ঠিক থাকবে, বি পূরক বি পূরকই থাকবে। এখন এই উপরের ওয়াল পূরকটা যদি এই অ্যান্ড বরাবর ভেঙে দেই, অর্ধেকটা আসবে এখানে, অর্ধেকটা আসবে এখানে, অ্যান্ডটা হয়ে যাবে অর। এখানে ওয়ারের বাম পাশে যদি দেখো ওয়ারের উপর পূরক NOR গেট, আবার এখানে ওয়ারের উপর পূরক NOR গেট, এই অংশটাও NOR গেট, এই অংশটাও NOR গেট, কিন্তু মাঝে আছে কি ওয়ার। এই ওয়ারটাকে নর বানানোর জন্য আবারও পূরক ধরে নিতে হবে, আর একটা পূরক তো ধরা যাবে না, কমপক্ষে দুইটা পূরক ধরতে হবে। একটা পূরক ধরলে মান পরিবর্তন হয়, আর দুইটা পূরক থাকলে যা আছে তাই, শুধু কাঠামো নিয়ে আসার জন্য পূরকগুলো ধরে নেওয়া। মানে এই যে সমীকরণটা আছে এ ওয়ার বি, এখানে পূরক, এ পূরক আর বি পূরক, এইখানে একটা পূরক, এই ওয়ারটা নর বানানোর জন্য উপরে দুইটা পূরক দিয়ে নিলাম। এখন সম্পূর্ণ কাঠামোটাই নর গেটে চলে যাচ্ছে। আগে সমীকরণটাকে নরের কাঠামো নিয়ে আসতে হবে। এখন এইটার গেট অঙ্কন করে নেব। চলক আছে কয়টি? দুইটা, এ বি দুইটা চলক, এর জন্য একটা, বির জন্য একটা। আর এক পাশ থেকে গেট অঙ্কন করব। তাহলে প্রথম অংশে এ বি সরাসরি NOR গেট, এ বি ওয়ারের উপর পূরক সরাসরি NOR গেট। তাহলে এখান থেকে এটা টেনে নেব, বিটা টেনে নেব, দুইটা মিলে NOR গেট, এই অংশের কাজ শেষ। আবার এই অংশে যদি দেখো, এই যে এর উপর আলাদা পূরক, বির উপর আলাদা পূরক, তাহলে হ্যাঁ এ পূরকের জন্য এখানে ব্যবহার করতে হবে NOR গেট, যেহেতু এটা NOR গেটের বাস্তবায়ন। পূরকের কাজ করে তিনটা gate, NOR gate, NAND gate, NOT gate. মৌলিক গেটের বাস্তবায়ন হলে পূরকের জন্য not get, NAND গেটের বাস্তবায়ন হলে পূরকের জন্য ন্যান্ড গেট, আর NOR গেটের এটা যেহেতু বাস্তবায়ন, এখানে এ পূরক বি পূরকের জন্য NOR গেট ব্যবহার করতে হবে। তাহলে এ পূরক এটা টেনে নেব, দুইটা মিলে এখানে NOR গেট। আবার বি পূরক বিটা টেনে নেব, বির সাথে NOR গেট ব্যবহার করলে বি পূরক, এর সাথে NOR গেট ব্যবহার করলে এ পূরক। এবার দুইটা মিলে আবার নর আছে, ওয়ারের উপর পূরক নর, এই দুইটাকে আবারও নর গেটে নেওয়া লাগবে। আর সর্বশেষে এই দুইটা ইকুয়েশনের জন্য দুইটা গেট নিয়ে নিলাম NOR গেট, দুইটা মান আবার ওয়ার, তার উপর ডাবল পূরক, দুইবার NOR গেট লাগাইতে হবে। এই ইনপুটটাকে আর এই ইনপুটটাকে দুইটা মিলে NOR গেট নেব। এই NOR গেটটা এটার জন্য, আর উপরে যেহেতু আরো একটা পূরক আছে, তাহলে আরেকবার NOR গেট, এই যে NOR গেট, NOR গেটে ইনপুট ঢুকবে কমপক্ষে দুইটা, একটা তো দেওয়া যাবে না, এখান থেকে আর একটা ইনপুট এইভাবে দিয়ে এটা NOR গেট। এইটাই এই NOR গেট দ্বারা X-NOR গেট বাস্তবায়ন।